সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সবাই ভালো আছেন, আমিও আছি। তো কথা হচ্ছে, যারা আজকে আমার লাইভটা দেখছেন তা সবাইকে অভিনন্দন। ঠান্ডা ছাড়ো, গরম। আয়ো বাবা আয়ো। তো আপনারা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং নতুন নতুন ভিডিও দেখবেন। তো Horek Binodon two point zero এই চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের কাছে এটুকুই চাওয়া যে আসলে আপনাদের ভালোবাসা ছাড়া আসলে কেউ উপর কি হইছে? হ্যাঁ তাই মজা দে আয়ো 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 তে আমার কাছে আয়ো। না স্যার আনবাং আয়ো কথা না মজা খাইছ না তুই? হ্যাঁ যাও তো মজা খাওয়ার লাগে চালার ফুট।
না কানবো মাটি।